এটা সত্য যে চার দিন ধরে কি তেলে আপনি ফ্রাই করেই যাচ্ছে এটা কি সল্ট টেস্টিং সল্ট এটা কি লবণ কি লবণ আগে আপনি যদি পরন্ন আমরা যেটা এটা বিট লবণ না স্যার তাহলে টেস্টিং সল্ট এই টেস্টিং সল্ট কি কি খাবারে ব্যবহার করেন আপনি বলুন রাইস রাইস রাইসে টেস্টিং সল্ট ব্যবহার করতে হয় তাহলে আপনি রাইসে টেস্টিং সল্ট ব্যবহার করে খাবারকে কে আরো সুস্বাদু করছেন পাল্প নাকি ম্যাঙ্গো ফল কবে রেগুলার আইডিয়াল রেস্টুরেন্ট ওটা তো আইডিয়াল বেকারি মালিকে কি বাজারটা মশলা এটা তো মশলা না এটা মশলা আর এগুলো কি রেখেছেন এটা তো ঠিক আছে এগুলো কি

টেস্টিং সল্ট এটা কি লবণ কি লবণ আগে আপনি যদি পরের লোক আগে আমরা যেটা এটা বিট লবণ না স্যার এটা টেস্টিং সল্ট এই টেস্টিং সল্ট কি কি খাবারে ব্যবহার করেন আপনি বলুন রাইস রাইস রাইসে টেস্টিং সল্ট ব্যবহার করতে হয় না তাহলে আপনি রাইসে টেস্টিং সল্ট ব্যবহার করে খাবারকে কে আরো সুস্বাদু করছেন তো টেস্টিং সল্টের কিছু খারাপ গুণাবলী আছে না এটা খাদ্যের সঙ্গে মিশ্রা মিক্সার করলে তো স্বাস্থ্যহানি ঘটে সাদা ভাতের টেস্টিং সল্টটা আপনি কোন ফর্মুলা মেইনটেইন করে দেন আপনাকে কে দিয়েছে ডেকশন এখানে কোনো কেমিস্ট আছে যে কি পরিমাণ কি অনুপাতে দিলে সেটা ভোক্তাদের কোনো ক্ষতি হবে না স্যার আমরা তো অল্প করে দিই ল্যাবরেটরি আছে না স্যার আমি মেজারমেন্টটা কিভাবে করেন বা ইতিপূর্বে খাবার এই টেস্টিং সল্ট দিয়ে সেটাকে পরীক্ষা নিরীক্ষা করেছেন টেস্টিং সল্টের কারণে তো মানুষের কিডনি বিকলাঙ্গ হয়ে যায় আপনি যদি খাবারের টেস্টিং সল্ট দেন বিশেষ করে সাদা ভাতে সেটা বলতে হবে না এই সাদা ভাতের টেস্টিং সল্ট মিক্সার করা আছে তথ্য গোপন করে আপনি খাবার সার্ভ করছেন এগুলো সব সামনে নিয়ে যান এটা দিন ধরে দিন ধরে ব্যবহার হচ্ছে দুই দিন ধরে মধ্যে করছে

এটা সত্য যে চার দিন ধরে কি তেল আপনি ফ্রাই করেই যাচ্ছে আচ্ছা কি করেন তেল গুলা পোড়া তেল গুলো কোথায় ফেলে থাকে আপনি বত্রিশ লিটার তেল কি চার দিন ধরে জমাচ্ছেন পোড়া তেল এগুলো দীর্ঘদিনের প্রায় বত্রিশ লিটার বললেন ওটা একদম মোবিল সদৃশ হয়ে গেছে কালো কালো এবং কালো ঠিক আছে এভাবে পোড়া তেল ব্যবহার করতে পারবে না আর বেকারি তো কি মালিক বেকারি এবং রেস্টুরেন্ট আমি বেকারি তো সমস্যা আছে বেকারি হলো যে বার্থডে কেক গুলো রেখে দিছে এগুলো উৎপাদন মেয়াদ নেই এরপরে দই মিষ্টি দই এবং টক দই দুইটা বিএসটি লাইসেন্স লাগবে নাই কোনো লেভেল নেই এসব অনিয়ম আছে বেকারি অংশে আর এখানে রেস্টুরেন্টের অবস্থা জঘন্য বিশেষ করে পোড়া